দর্শক, ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে একটা সালোয়ার কাটিং দেখাবো। সালোয়ারটা হচ্ছে প্যান্ট সালোয়ার হবে। প্রথমে আমরা এখানে আমাদের উপরে যে রাবারের অংশটা, এই অংশটা আমরা মাপটা দিয়ে নেবো। দেখেন, প্রথমে একটা মার্কা দিয়ে নিলাম, এটা কিন্তু আমাদের সমান করতে হবে। এখান থেকে কিন্তু আমার এটা কাপড়টা আমার 1.5 ইঞ্চি কাপড় নিতে হবে, 1.5 ইঞ্চি। এখান থেকে আবার হাফ ইঞ্চি, এইটা মার্কাটা আমি কাটিয়ে ফেলে দেবো। এখানে 2 ইঞ্চি আমি রাবার জন্য বাদ দেবো। এখান থেকে আমাদের রাবার দিতে হবে, এখান থেকে রাবার হবে। আর এখান থেকে লম্বা হচ্ছে আমাদের, লম্বা হচ্ছে 36। দেখি মাপটা একটু দেখে নেই। লম্বা 36, 36 ইঞ্চি লম্বা, 36, 36। পায়ের মুহুরিটা হচ্ছে 12.5, ঠিক আছে। এই এদিকে হবে 12.5, 12.5 হচ্ছে পায়ের লুজটা। এটাতে আমাদের এখানে কিন্তু পায়ের নিচে কিন্তু কুচি হবে, চিকন কুচি হবে, প্রায় 1 ইঞ্চির মতো, 1 ইঞ্চি নিচে এটা কুচি হবে, চিকন করে কুচি হবে। তো আমরা ওদিকে আমাদের কাজ শেষ। সেখানে আমরা হাই হচ্ছে 15.5 ইঞ্চি, 15.5 ইঞ্চি আমরা হাইটা দেবো এখান থেকে। এখানে হচ্ছে হাইয়ের মাপ, হাইয়ের মাপ এখানে আমরা একটু অংশ বাদ দিয়ে দেবো। এখানে আমাদের পায়ের যদি ফুটা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে বাদ দিয়ে দেবেন। এখানে 12.5, এই যে 12.5, 6.25, 6.25, 12.5। এখানে আমাদের কিন্তু মানে প্যান্ট সিস্টেমে হবে, এই সাইডে কিন্তু আমাদের কিন্তু সেলাই দিতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে প্যান্ট পায়জামা হবে এটা। আর এখান থেকে কিন্তু আমাদের এই লুজটা পুরো দিয়ে দেবো। এটা কেউ মানে বেশি নেয় কম নেয়, কিন্তু এখানে যে মাপটা আছে এটা আমরা পুড়ে দেবো। উনি লুজ চাইছে, এখানে কিন্তু 16 ইঞ্চি, 16 ইঞ্চি কিন্তু কম হয়। এখানে আমরা যেটা আছে কাপড়ের বহর, এটা পুরোটা দিয়ে দেবো। দেখেন চপগুলো একটু ভালো না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কম।
আর এখানে কিন্তু আমাদের কিন্তু ভাঙার জায়গা কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে? এখানে কিন্তু ভাঙার জায়গা প্রয়োজন হয়, কিন্তু এখানে আমরা ভাঙা দেবো না, ঠিক আছে? এখানে আমাদের ভাঙা তো প্রয়োজন নাই। এখানে আমাদের বাড়তি আরো 1 ইঞ্চি আমাদের কিন্তু মানে কুচি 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 এখানে হবে, ঠিক আছে? তো এখানে আমরা কুচিটা দেখা মানে আপনাদেরকে 1 ইঞ্চি আমি বাদ দিয়ে দেবো। এখানে বাদ দেওয়ার উদ্দেশ্য হলো এখানে আমাদের 1 ইঞ্চি আবার ব্যালেন্স হবে, ঠিক আছে? তা আমরা এই মার্কার অনুযায়ী কাটলে কিন্তু আমাদের এখানে 1 ইঞ্চি কিন্তু পূরণ হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন, আপনারা জিনিসটা বুঝতে পারলেন। আর যদি আপনাদের আমার কথা যদি আপনারা না বুঝে থাকেন, আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের বিষয়টা আমি বুঝতে পারবো। আচ্ছা, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে আমি মাপটা রেখেছিলাম প্যান্ট পায়জামা, নিচে কিন্তু কুচি হবে। এখানে বাড়তি কাপড় রাখলাম, এখানে দেখেন বাড়তি কাপড় রেখে কিন্তু আমি এখানে কিন্তু কেটে ফেললাম। এটাতে কুচি হবে নিচে, আর এখানে হবে কিন্তু দেখেন এখানে কিন্তু যার পায়জামা সে কিন্তু বলেছে এখানে কলি দিতে, তা আমাদের কিন্তু এখানে কলি দিতেছি। কলি আমাদেরকে কলির জন্য এটা এভাবে কাটলাম। আর যদি কলি না থাকতো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে 1.5 ইঞ্চি আমাদেরকে দূরত্ব রেখে আমাদের কাটতে হতো, কেননা সেক্ষেত্রে আমাদের মানে এইখানকার যে শেপটা না হলে কিন্তু পায়জামাটা পরে খুব মজা পাবে না। আচ্ছা, তারপর দেখেন এখান থেকে আমি কলিটা কেটে নেই, সেটা সরিয়ে নেই। কলিটা আপনারা এভাবে কাটবেন। কলিটা একটু ওড়েপ দিলে ভালো হয়। ওড়েপ দিলে আপনাদের এই দেখেন আমি কিন্তু ওড়েপ করে নিলাম, দেখেন এটা কিন্তু বাঁকা অংশ হয়ে গেল। কিন্তু বাঁকা অংশটা হলে হয় কি, এটা কিন্তু এই জায়গাটা এখানে এই জায়গাটা কিন্তু বাড়বে, এই জায়গাটা জাম্পিং করবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গাটা কিন্তু মানে খুবই আরাম পাবে ব্যবহার করে। আচ্ছা, এখানে আমি কাপড় যখন আছে একটু আপনাদেরকে এটা ভেবে নিয়ে দেখাই। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু কাটিংটা কিন্তু সমান নাই, ঠিক আছে? এই আঁকা বাঁকা হয়ে গেছে। এই দেখেন আমি কিন্তু এইভাবে এই যেভাবে একটা কোনা করে নিলাম, ঠিক আছে? এখন দেখেন এই যে এটা এই বরাবর কিন্তু আমি নেবো, এভাবে কিন্তু আপনারা কলিটা দিয়ে দেবেন। দেখেন এটা কলিটা কিন্তু হয়ে গেল। এটা এখন যদি আপনারা যদি কাটতে চান এখানে কাটিয়ে আপনারা দুই পাটা লাগাইতে পারেন। আর যদি না আপনারা একবারে লাগাইতে পারেন তাহলে কিন্তু তাও এখানে আরো ভালো হবে, এখানে কোনো জয়েন্ট থাকবে না, ঠিক আছে? আরো সুন্দর হবে। তাহলে দেখেন এখন এটা যদি আপনারা একবারে সেট করতে চান সেক্ষেত্রে আপনাদের এখানে ডাইরেক্ট এইভাবে এই যে দুই পায়ের মাঝখানে এই যে দুটো জয়েন্ট দিলে হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কল্লি দিয়ে আপনাদের পায়জামাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখান থেকে আপনাদের হাইয়ের মাপটা হবে, ঠিক আছে? আর এটা যদি এখন আমরা যদি মানে এটা যেখানে যে ডাবল ভাঁজ ফেলা আছে সেভাবে যদি আমরা ধরি তাহলে কিন্তু আমাদের এই লাগার পরে কিন্তু এই যে এরকম হবে সালোয়ারটা, ঠিক আছে? এখন এখন আপনাদেরকে আরেকটু বুঝিয়ে দেই। এখানে কিন্তু আমাদের এখন কুচির জন্য কাপড় নিতে গেলে কিন্তু আমাদের এখন কুচির কাপড়টা এখান থেকে কেটে নিতে হবে। মানে এখানে বুঝিয়ে দেই যেন আপনারা সম্পূর্ণটা বুঝতে পারেন। এটা সরিয়ে রাখলাম। আমাদের এখানে কাপড় এখানে যে মানে নিচের মুখটা হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে? 12 ইঞ্চি আমাদের কিন্তু হিসাবে কাপড়টা কিন্তু আমাদের বেশি নিতে হবে। এখানে কিন্তু কাপড় যথেষ্ট আছে। আমরা এখান থেকে এই পাটটা যদি এভাবে কেটে নিই না, আমাদের কিন্তু একদম পুরোটাই হয়ে যাবে। আমাদের এখানে এই যে এভাবে যদি নেই, এই যে এভাবে নিলাম, এই যে এতটুকু পরিমাণ, মানে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়টা নিলে আপনাদের হয়ে যাবে। যে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়টা নিলে এই যে আমি কেটে ফেললাম। হ্যাঁ, দেখেন এই যে এটা হচ্ছে এখন আমাদের এই যে এভাবে এটা আমাদের এই যে কুচি হবে, এভাবে কুচি দিয়ে এই যে কুচি, এই যে কুচি, এই যে এই কুচি দিয়ে কিন্তু আমাদের নিচে পাটিসটা হবে না, পাটিস তো না, এটা নিচে কুচি আর কি, এটা কুচি কুচি হবে। এটাই হচ্ছে এটা ফ্যাশন। তো এখানে আমি একটা পিন মারি রাখলাম যেন কাপড়টা এখানে যে সেলাই করবে সে এখানে কাপড়টা পেয়ে তার সুবিধা মতো আর কি কাজটা করতে পারবে। এটা হচ্ছে কল্লিটা, এটা কল্লি। আচ্ছা, এখানে আমরা বর্ডার যদি একটু মোটা দিতে চাই বর্ডার দিতে পারি। এখানে মাঝখানে একটা বর্ডার মোটা দিতে পারি, সেক্ষেত্রে আপনাদের একটু দেখিয়ে দিই। তো কাটিংটা তো হয়ে গেছে, আপনাদের ভিডিওটা আর লম্বা করতেছি না, কিন্তু আপনারা এটা বুঝে ফেলেছেন। তা ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যেন তারাও দেখে উপকৃত হয়। আর কিরকম ভিডিও পেতে চান অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।